এই যে দ্বিতীয়বার মাছ নিয়ে এলে, এটা আবার কারেন্ট জাল দিকে নিয়েছি। লাউয়ের তরকারিটা দেখেন কত সুন্দর করে সবুজ করে রান্দা নিছি। আজকে আব্বা এই যে মাছ মারছে, ডালার সময় আরেকজনে ফালে দিছে মাছ। আজকে আমি বাবুরে প্রাইভেটে দেওয়ার জন্য গেছি, পরে দেখি ওই বেতে ডাঁটা ব্যস্ত আছে, বুনছে এত সুন্দর ডাঁটা, এই যে নিয়ে এলাম। এই সুরা মাছ দিয়ে রানলে কেমন লাগবে আপনারা কমেন্টে জানাচ্ছেন। খালা নিচে ফালিয়ে দিছে দেখে আবার এনে ডাললো এই মাছটি। দেখেন মা বড় মাছ নিয়ে আইলো নদীতে থেকে। কেন মা? এই যে দ্বিতীয়বার মাছ নিয়ে এলে, এটা আবার কারেন্ট জাল দিকে নিয়ে এসেছি। উঠে বেশি না মা?
বেতরসি গো।
বেতেরসি। এংনা হইলো কারিন জালের মাছ। আমার আব্বার ছোটবেলার থেকে খুব নেশা মাছ মারার। হুদাই কামে ব্যয় বকে আমিও কই যত কষ্ট করে মাছ মারার না, তাও খালি মারবো। কারিন জালের মাছ বেচতে নিয়ে এসে, আর বড় মাছ আমরা তো পছন্দ করি না, ওখানে মনে হয় আরো দিয়ে পাঠিয়ে দিছে চরক জালের মাছ। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। একবার ঠাড়া পড়া রই দিয়েছি, আমার শরীরটা ভালো নেই, নিকা প্রতিদিন ভিডিও দেখারি নাই, আমি একটু অসুস্থ। আর আজকে নিয়ে এসে এই দেখেন জুড়া লাউ, আর আব্বা কত সুন্দর মাছ মাইরা আনলো, আপনারা তো দেখলেনি। নন যাই তাহলে প্রথমে ওই যে মাছগুলো যে কাইটা দিয়ে খারাপ পরিষ্কার করে নিছে, এগুলাকে হুকা দেন কত দি আর কত দি রান্ধু। এই যে মাছ এখন এগুলো হুকা দিমু শুটকি। রোদও যেমন উঠছে না, আপনাকে দেখাই আমাকে এই যে আরো শুটকি, পুরান শুটকি দি, মানে 3 দিন আগে করছে। দেখলেনি তো কত সুন্দর মাছ হুকা দিয়ে আবার এনে বইলাম। এই যে এই দুইটা লাউ আজকে রান্ধুম, হইতেছে গিয়ে আমাকে বেটা আব্বা নুরা মাছ মারছাল হেংনা দিয়ে, আর কত সুন্দর ব্যায়াম মাছ মারছে, এই ব্যায়াম মাছটা ভুনা করুম ধনে পাতা দিয়ে, আর মাছ ভাজি করুম। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুব ভাল লাগবো নি। প্রথমে তাহলে লাউটা আমি কাইটা নিই, কি যে রোদ উঠছে। আর আমি জায়গাটা পরিবর্তন করছি, ওই যে দেখেন আমি জেনে রাঁধছি, হেনে আবার কাম করতেছে ছাদে এমনি গে
কোন কেলে কিনা রান্না রাঁধছো?
কে দেখেন আমাকে মা মানিকা কত হেনটা দরদ করে, আমি এনে রান বানাইছি দেখে আমার মাথার উপরে ছাত্তি ধরতাছে। মা মরা গেলে গা দরদ করার মতো আর কেউ নেই, একটা বোন নেই, কেউ নেই এই দুনিয়াতে। আমি হইলাম এতিম মানুষ। 2 দিন ধরে খুবই অসুখ, হঠাৎ করে শুইছি, শোয়ার পরে একটু মুসার ঘুরছি না, অমনি এই পেটের যে আমার তো যে সিজার করে বাবু হয়েছে, পরে ওনে এমন শিলাইয়ের মধ্যে টান লাগছে, সেই টানের ব্যথায় আমার জ্বরে পড়ছে। আজকে একবারে এক ডিশ লাউ রান্ধু।
দুইটা লাউই একবারে সুন্দর করে কাইঠা মেঠা নিলাম। প্রথমে আমি এই যে পুঁটি মাছ আর এই যে টাটকুনি মাছগুলো ভেজে নিব। মশলা দিয়ে তেলে প্রথমে মাখিয়ে নিই। সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, মশলা দিয়ে মাখিয়ে নিই।
সাব্বির, কি করো তুমি?
চুলায় জাল জ্বলে গেছে গা, কড়াই দিয়ে দিই। কড়াই দিয়ে দিব তেল।
আমি জানতাছি।
তেল গরম হয়ে গেছে গা, তেলে মশলা মাখানি মাছ দিয়ে দিই। সরপুঁটি, এগুলো হলো এমনি পুঁটি, এটা হলো টাটকুনি। মাছ ভাজি হয়ে গেছে গা, তেলে নামে নেই। এখন তেলে ব্যায়াম মাছটা বুনা করে নি। কড়াই দিয়ে দিলাম তেল, তেলের উপরে দিয়ে দিলাম সামান্য কাটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেই।
পেঁয়াজ কাঁচামরিচ গুলো ভালোভাবে ভেজে নিছন, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। মরিচের গুঁড়া,
ভাজিয়ে কাছে যাচ্ছে
হলুদের গুঁড়া,
এই তো কামি নেই
ধনিয়ার গুঁড়া, সাদা জিরা বাটা, স্বাদ মতো লবণ।
আমার 100 টাকা আমি 100 টাকা দিচ্ছি, তো ভাঙতে করে নিয়ে না
মশলাটারে ভালোভাবে কষে নিই। মশলাটারে ভালোভাবে কষে নিছি, তাহলে বাইম টেংরা মাছ দিয়ে দিই। কত সুন্দর নদীর টাটকা মাছ দেখেন, খালি সব আঙ্গা আব্বা মেরে নিয়ে আহে, তা আপনারা প্রতিদিন দেখেনি। মশলার নাগে মাছটারে ভালোভাবে কষিয়ে নিই। মাছটা ঢাকনা দিয়ে ঢেকে দিই।
আর ফ্রিজেও রাখছিলাম তার লিগে লাইনি বুঝো না। আমার স্বাস্থ্য বোন আঙ্গুল জীবনে একটা খাই আর নিয়ে
মাছটা মশলার নাগে খুব ভালোভাবে কষে নিই, তখন দিয়ে দিম পরিমাপ মতো ঝোল।
গরম তো প্রচুর, খানা তো নষ্ট হয়ে যাবো গা। আমি তো ফ্রিজে তুই তো বুঝো না আমার বেচারা।
তরকারিতে বলক উঠে গেছে গা। উপর দিয়ে দিয়ে দিলাম ধইনা পাতা। এখনকার ধইনা পাতা বেশি একটা বাস না না। তরকারিটা যে এত সুন্দর হয়েছে খালি দেখেন আপনারা, নদীর টাটকা মাছ। আমার মাছের তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নেই। তরকারি কালারটা খালি দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধ কর খালা। তাহলে লাউয়ের তরকারিটা রেন্ধে নি।
পাতিলে দিয়ে দিলাম তেল, পাঁচ কটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। লাউয়ের তরকারির মধ্যে কাঁচামরিচ বেশি দর লাগে। পেঁয়াজটারে হালকা করে ভেজা নেই। পেঁয়াজ কাঁচামরিচ ভেজা নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য একটু পানি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা জিরা বাটা, লবণ। এই যে দেখেন কত বড় একটা নোরা মাছ নিচ্ছি। এখন তেলে এটা দিয়ে দেই। আমার মাছটাই দিয়ে দিলাম। মাছটারে হালকা করে ভেঙ্গে নিলাম। মাছটা কষা নিয়ে গেছে, গহন দিয়ে দিমু। এই যে কাইটা দিয়ে রাখা লাউ, মেলাডি লাউ তো এটাকে নাড়া দিয়ে নি। এখন আবার ভাত বাকিটুকু দিয়ে দিই, ঢেকে দেই। নিচের দিটু মইতা হোক। এত রোদ উঠছে আজকে। হ্যাঁ, রোদের কথা দিনও নেই রাতও নেই, একটুকে গাছের ছায়াও পড়ে না, একটু আবছাও পড়ে না। লাউয়ে থেকে কিন্তু মেলা পানি উঠে। বাবা তো মোবাইল দেখো না, আমি আইতাছি। এত রোদ উঠছে, শোল খালি জ্বলতাছে, অনেকটাই উই নাইছে। দেখেন আমি এক ফোঁটা ঝুলও দেই নাই, তাও কি সুন্দর উই না সিদ্ধ হয়ে গেছে গা।
তরকারি হয়ে গেছে গা, পরে ওখান দিয়ে দিব ধইনা পাতা। লাউয়ের তরকারি হয়ে গেছে গা, নামে নেই। তিনটা তরকারি আমি রোদের মধ্যে রেন্দা নিলাম। দেখেন খালি কত সুন্দর হয়েছে, সামনে থেকে না দেখলে আপনারা বুঝবেন না এত সুন্দর হয়েছে। লাউয়ের তরকারিটা দেখেন কত সুন্দর করে সবুজ করে রান্দা নিছি, কোনো প্রকারের মরিচের গুঁড়া দেই নাই। এটা কিন্তু খাইতে খুব সুস্বাদু লাগে নদীর মাছ দিয়ে। তার মধ্যে এই যে দেখেন কত সুন্দর বাইম মাছের তরকারিটা হয়েছে, মাছ ভাজিটাও খুব সুন্দর হয়েছে। এই যে আমি সবকিছু রান্না করলাম, যদি কোন যে আমার মুখে একটু মজা আছে, এমনই জড়াইছে সবকিছু খালি তিতা তিতা লাগে। তারপর কইছি লাউয়ের তরকারি দিয়ে কয়টা ভাত খামো। শরীরটা খুব একটা ভালো না, তাই আজকে আর ভিডিও বানাবো না। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।